আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার ক্ষুদ্র পরিসরে চীনা হাঁসের প্রজেক্ট। এই যে এটা হচ্ছে কি লেয়ার 1, এই ফিডটা আপাতত খাওয়াচ্ছি। এই যে দেখেন বাচ্চাগুলোর, এটা হচ্ছে গ্রোথ ফিড। এই ফিডটা খাওয়ালে হাঁসের বাচ্চার দ্রুত গ্রোথ হবে। এই যে বড় যেগুলো আছে এগুলোর ডিমে আসার উপক্রম হয়ে গেছে। আর এই যে ছোট ছোট বাচ্চা, তিনটা কিন্তু বাচ্চা ছাড়ছে, এই তিনটাও ডিমে চলে আসার কাছাকাছি, প্রতিদিন ডিম পাড়ার জন্য দাপাদাপি করে। এই যে ওইখানে কতগুলো, এইখানে কতগুলো, সবগুলো আর কি এখানে। ওগুলো খেদে নিয়ে আসো, ওগুলো খেদে নিয়ে আসো তো। সবগুলো এখানে আর কি এই যে খাইতে দিলাম। খুব সুন্দর কিন্তু তারা খায়, কিন্তু তারা খানাটা খুবই কম খায়, কারণ চীনা হাঁস অত্যন্ত অল্প কিছু খাবার খেয়ে কিন্তু তারা জীবন ধারণ করে থাকে। একবারে যে সেই রকম খাবার খাবে পাতি হাঁসের মতো বা অন্যান্য হাঁসের মতো, সেটা কিন্তু না। এদের গ্রোথ কিন্তু ধীরে ধীরে, কিন্তু তারা খাবার অত্যন্ত কম গ্রহণ করে। মূলত চীনা হাঁসের এই প্রজেক্টটা কিন্তু অনেক লাভবান এবং সফল হওয়া সম্ভব, কারণ চীনা হাঁসের চাহিদাটা অনেক বেশি, এর মাংস সুস্বাদু, বাজারে কিন্তু এর প্রচুর চাহিদা রয়েছে। ছোট বাচ্চা হোক আর বড় হোক, এর বাজারে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে। কেউ যদি 10টা বা 10টা দিয়ে বা ছোট চার পাঁচটা বাচ্চা দিয়েই শুরু করে বা বুড়ানি দিয়ে শুরু করে, তবুও কিন্তু এখানে থেকে সফল হওয়া সম্ভব। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন, সবগুলো একখানে করো ওখানে। এই যে তারা দেখো খেয়ে ফেললো। ধান, আমি ধান খাওয়াই, চাউল খাওয়াই, আর পাশাপাশি ছোট বাচ্চা যেগুলো আছে সেগুলো কিন্তু আমি এই যে ফিড খাওয়াই। এই যে ফিড দিলাম, এই যে তারা কিন্তু ছোট বাচ্চাগুলোর জন্য আর কি ফিড, বড়গুলোর জন্য না, তবে বড়গুলোও খাইতেছে। মোটামুটি রোগ বালাইয়ের কথা যদি বলতে যাই, তা রোগ বালাই কিন্তু নাই, একদম খুবই কম রোগ বালাই, রোগ বালাই নাই বললেই চলে। শুধুমাত্র আমি এই যে যেগুলো বড় হয়েছে এদেরকে শুধুমাত্র আমি ভ্যাকসিন করেছি, আর থায়াবিন, শুধু ডাক প্লেগের ভ্যাকসিন করাইছিলাম, বুস্টার ডোজ দিয়েছিলাম, আর শুধু থায়াবিন খাওয়াই, এই আর কি। রোগবালাই খুবই কম আল্লাহর রহমতে। তো নেক্সট ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত।